আমরা যখন কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে যাই, তখন প্রতিষ্ঠানের বাক্সগুলিতে লেখা থাকে দান বাক্স, দানপাত্র, দক্ষিণা, প্রণামী, এই শব্দগুলো। কিন্তু এই দান বা দক্ষিণা এবং প্রণামী এই দুটি শব্দের মধ্যে কিন্তু বিস্তর ভাবের তফাৎ আছে। যখন আমরা কাউকে কিছু দান করছি, তখন আমরা আমাদেরকে বড় ভেবে আমি তাকে দান করছি, মানে আমি বড়, আমি দাতা, মানে আমার আসনটা কিন্তু উপরে বিরাজ করছে। তখন আমার মধ্যে কিন্তু একটা অহংবোধ প্রকাশ পাচ্ছে। আর আমি যখন প্রণামী দিচ্ছি, আমি আমাকে ছোট করে যাকে দিচ্ছি তাকে উচ্চ আসনে বসিয়ে তাকে প্রণামী দিচ্ছি। প্রণামী মানে কি? সম্মান দেওয়া, সেখানে একটা শ্রদ্ধা। এই শব্দগুলো কিন্তু প্রণামী শব্দের সাথে চলে আসছে। একটাতে আমি আমাকে বড় করে আরেকজনকে ছোট করে দিচ্ছি, আরেক জায়গাতে আমি নত হয়ে মাথা নিচু করে আরেকজনকে বড় করে দিচ্ছি। আমরা কি সত্যি ভগবানকে দান করতে পারি? তার দানেই তো আমরা চলছি। তাই আমরা সবসময় প্রণামী দিতে পারি। শুধু ভগবানকেই নয়, কাউকেই কিছু দান করার সময় আমরা যেন এই ভাবটা রাখতে পারি যে আমরা প্রণামী দিচ্ছি। আমি বিরাট কিছু এমন জগতের কেউ এটা হয়ে যায়নি যে আমার ক্ষমতা হয়ে গিয়েছে মানুষকে দান করার। ভালো থাকুন।